Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা। তো এখন থেকে গুড মর্নিং বললাম ঠিক কথাই, কিন্তু ঘড়ির কাঁটায় 12টা বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলুন পুরো ভিডিওটা কন্টিনিউ করুন আর সারাদিন আমার সাথে থাকুন। তো সকাল সকাল কোথায় বেরোচ্ছি আর প্রভু আজকে কোথায় যাচ্ছে? তো আজ একটুখানি যাচ্ছি ব্যাংকের কাজ করতে। ব্যাংকে কিছু দরকারি কাজ আছে যেগুলো করা হয়ে উঠছিল না। আগের সপ্তাহে গেছিলাম, তো আগের সপ্তাহে হাফ হয়েছিল, হাফ বাকি ছিল। তো সেটাই আজকে করার জন্য বাইরে বেরোলাম সকালবেলা। সকালবেলা বলতেই 12টার সময়। ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই বেলা করে উঠেছি, যেহেতু দুজনেরই আজকে ছুটি আছে। এটা হচ্ছে সবথেকে বড় একটা খবর। তো আজ দুজনেই বাড়ি আছি, আর বাবানেরও গরমের ছুটি যেহেতু পড়েছে, বাবানও বাড়ি আছে। তো আজকের দিনটা একটুখানি ঘরে তিনজনে ফ্যামিলি টাইম স্পেন্ড করার খুব ইচ্ছে। তো বাইরে বেরিয়েছিলাম, ব্যাংকের কাজ করে নিয়েছি, করে চলে এসেছি সোজা স্পেন্সার্সে। স্পেন্সার্সে এসেছি, আমার কিছু দরকারি জিনিস নেওয়ার আছে। দরকারি জিনিসের মধ্যে যেটা ফার্স্ট অফ অল যেটা নেওয়ার আছে সেটা হচ্ছে আমার জ্যাগারি পাউডারটা শেষ হয়ে গেছে। আর এসে এখানে কি সুন্দর কিচেনের যে মশলাপাতি রাখার জন্য কৌটোগুলো, মানে কাছে এত সুন্দর দেখে খুবই ভালো লেগেছে। যদি পরেও থাকে তাহলে নিয়ে যাব। একটা করে সেটের দাম নিয়েছে 129 টাকা করে। তো পরে নেব, এখন নিলাম না। তো এখন মাসের শেষ, বুঝতেই পারছেন হাতটা একটু টান আছে, তো সেই জন্যই ওটা বাদ দিয়ে চলে এলাম। কিন্তু জিনিসটা খুব সুন্দর লাগছিল। আপনারা কমেন্ট করে জানাবেন হ্যাঁ, ওই কাচের বয়ামগুলো এরকম মানে ভালো লেগেছে কিনা আপনাদের। তো যাই হোক, স্পেন্সার্স থেকে যেগুলো নিয়ে এসেছি তার মধ্যে নিয়ে এসেছি দুটো জুস, একটা হচ্ছে রিয়েল, দুটোই রিয়েলের জুস আছে, দুটো হচ্ছে, একটা হচ্ছে অরেঞ্জ জুস আর একটা হচ্ছে মিক্স ফ্রুট। আর এই যে হ্যাপি টেন্ট, বাবান, আমি যখনই যাই বাবানের জন্য নিয়ে আসি, আর জ্যাগারি পাউডার আর তার সাথে ব্রাউন ব্রেড। তো এটাই হচ্ছে আজকে স্পেন্সার্সের বাজার। আর এবারে স্পেন্সার্স থেকে এরকম একটা ব্যাগ দিয়েছে। আমি যেহেতু ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম, মানে আমি আসলে সত্যি কথা গেছিলাম জ্যাগারি পাউডারটাই নেবো বলে, তো তারপরে দেখলাম অরেঞ্জ জুস টুসগুলো দেখলাম যখন, তখন মনে হলো না একটুখানি জুস নিয়ে যাই। বাবান যেহেতু সারাদিন বাড়িতে থাকে আর একাই থাকে বলতে গেলে বেশিরভাগটাই, তো সেই জন্য একটু মাঝে মাঝে একটু পড়ার ফাঁকে একটু জুস বার করে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আর গরমের সময় জুস কোল্ড ড্রিঙ্কস খেতে কে না ভালোবাসে, তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে আমার মনে হয় একটু জুস খাওয়াই ভালো, তো সেই জন্যই জুসটা আরও নিয়ে এসেছি।
আর সকালবেলা বেরোনোর আগে এই জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, একটা বিছানার চাদর, আর গতকালকে রাতে অফিস থেকে এসে দুটো বিছানার চাদর প্লাস অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি। তো এখন এই কটা ছিল, এখন এগুলোকে একটুখানি কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর যা রোদ্দুরের তাপ, এক্ষুনি যেন আমাকে কেটে দিলে আমিও শুকিয়ে যাব। তো এইসব করতে করতে বেশ অনেকটাই বেলা গড়িয়ে গেল। এখন ওই ঘড়ির কাঁটায় বাজে 2টো 2:30-র দিকে। এখনও ভাত বসাইনি, ভাত বসাবো। আর আজকে রান্নাবান্না কোনো সেরকমভাবে কিছু চাপ নেই, কারণ আজকে হবে ডাল, আলুর চোখা, ডিমের অমলেট, একদম সিম্পল পাতি খাবার। কারণ একটা দিন বাড়ি থাকলে তখন কিন্তু কী বলুন তো, আর ইচ্ছা করে না বেশ এত কিছু রান্না করতে। তো সেই জন্যই ছুটির দিনটা এখন আর খুব একটা রান্না করা হয়ে ওঠে না। তো স্নান সেরে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে, আর এই যে ঠাকুরের পুজোটা নিজের হাতে দিয়ে কমপ্লিট করে নিলাম। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা। তো আবার চলে এলাম সন্ধ্যাবেলার আড্ডায়, আর বেশ অনেক দিন পর কিন্তু সন্ধ্যার আড্ডায় আপনাদের সাথে চলে এলাম। তো সকালে জ্যাগারি পাউডার নিয়ে এসেছিলাম, সেটা ঢালা হয়নি, তো এখন আপাতত একটাই ঢালবো। আর এটা একদম এই মানে এটাতে যা পরিমাণ থাকে 500 করে থাকে এগুলোতে। তো এই কৌটোটাও জ্যাগারি পাউডারেরই কৌটো 500-র, তো তার মধ্যে ঢেলে নিলাম। তো এখন একটু লিকার চা বসাবো। আর এখন তো ঘরে দুধ চা খাওয়া হয় না জানেনই, আর যেহেতু ঘরে দুধ চা খাওয়া হয় না, তো সেই জন্য দুধ আনলে দুধ থাকছে না, কেটে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে প্রচণ্ড গরম, আর দ্বিতীয়ত হচ্ছে খুব একটা খাওয়া হয়ে ওঠে না। তো সেই জন্য প্রায় সময় দেখছি দুধ কেটে যাচ্ছে, তো সেই জন্যই আর দুধটা আনা হচ্ছে না। শাশুড়ি মাকে বললাম যে না, এখন আর দুধ আনতে হবে না, যখন বাড়ি থাকি একদিন খেতে ইচ্ছা করলে পাউডার দুধ 10 টাকা দামের একটা কিনে নিয়ে চলে আসি, সেটা দিয়ে চা বানিয়ে খেয়ে নিই। বেকার বেকার আর দুধ নিয়ে এসে নষ্ট করে লাভ নেই, কারণ সপ্তাহে 6 দিন বাড়ির বাইরে কাজ করি, তো সেই হিসাবে একদিন বাড়ি থেকে দুধ আনার কোনো মানেই হয় না। আর ওদিকে প্রেশার কুকারের মধ্যে মটর সিদ্ধ করে রেখেছি, ইচ্ছা আছে রাতে একটু ঘুগনি করা, তো দেখা যাক ঘুগনি খাবে কি করবে। মটরটা আগের বারে ভিজিয়েছিলাম, তো সেই মটরটাই রয়ে গেছিলো, তো সেটাই এখন এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি, তো রাত্রিবেলা করব। এখন সন্ধ্যা চা খাবো, চা খেয়ে একটু বেরোবো, কয়েকটা দরকারি কাজ আছে। প্রথম কাজ যেটা আছে সেটা হচ্ছে বাজারে যেতে হবে, কারণ ঘরে বাজার একটুখানি বাড়ন্তই বলতে পারেন। আর ওই একঘেয়ে কাটাপোনা মাছ খেতে, কাতলা মাছ খেতে সত্যি কথা বলতে একদমই ভালো লাগছে না। আসলে কি বলুন তো, রাতের বাজারে না রুই কাতলা ছাড়া সেরকমভাবে মাছ পাওয়া যায় না। দিনের বেলার বাজারে গেলে তবুও একটু ভ্যারাইটিস অফ মাছ পাওয়া যায়, কিন্তু রাতের বাজারে সেরকমভাবে মাছ পাওয়া যায় না। তো সেই বাজারে গিয়ে দেখলাম রুই কাতলাই ছিল, আর ওই পাবদা চিংড়ি এসব ছিল, তো তার মধ্যে থেকে নিয়ে এলাম। তাও তো এগুলো সব সকালের মাছ, কারণ সকালের মাছই ওরা নিয়ে এসে যেটুকুনি বিক্রি হয় আবার রেখে দেয়, সেটাই রাতে বিক্রি করে। তো সেখান থেকে একটু মোরলা মাছ নিয়ে এসেছি, অনেকটাই নিয়ে এসেছি মোরলা মাছটা। তো মোরলা মাছটা একদম পুরো বরফ মতন ছিল, ওটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর মাছের ডিমটা বেশ ভালো পেয়েছি, তো ওই 400 মতন মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটা আমাদের ঘরে সবাই বেশ ভালোই বাসে খেতে, বিশেষ করে মাছের ডিমের টক করলে বা শুধু বড়া করলে সবাই বেশ ভালো খায়। চিচিঙ্গে দিয়ে করলে তো কোনো কথাই নেই, তাহলে তো একদম সবারই খুব প্রিয়। তো ওই জন্য মাছের ডিমটা নিয়ে এসেছি। এদিকে মাছের ডিম, মোরলা মাছ আর নিয়ে এসেছি চিংড়ি মাছ। সবথেকে বিরক্তিকর কাজ যেটা, সেটা হচ্ছে চিংড়ি মাছটা কাটাটা। আসলে সকালবেলা যদি আমি এই মাছপত্র নিয়ে বসি, আমার রান্নায় হয়ে যাবে দেরি আর অফিস যেতেও দেরি। তো সেই জন্যই এখন এই রাতের বেলায় মাছগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একদম বারুইপুরের যে পেয়ারাগুলো, মানে প্লাস্টিক করে রাখা থাকে, সেই পেয়ারা আমাদের মতির জন্য। আর একটা পেয়ারা ভাবছি কালকে আমি খাবো, পেয়ারাগুলো এতটাই ডাসা, তো বেশ ভালোই লাগছিলো। যাই হোক চলুন, রাতের ডিনারে রয়েছে এখানে মটর। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। So tata, bye bye and good night.